Fulkopi খেতে আর ভালো না লাগলে তাহলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি ভীষণ ভালো লাগবে আর ছোট থেকে বড় একদম চেটে পুটে খাবে। নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি Fulkopi Niramish. চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক, আশা করি ভীষণ ভালো লাগবে। ভাত পাশাপাশি রুটি, পরোটা, লুচি, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিটা। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি মিডিয়াম সাইজের একটা Fulkopi নিয়েছি। ফুলকপিটাকে এইভাবে কেটে নেব। তো দেখুন, ফুলগুলোকে আলাদা করে নিয়েছি আর যেগুলো মোটা সেগুলো কিন্তু মাঝখান থেকে এইভাবে একবার কেটে নিয়েছি। এখন এই ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর সঙ্গে নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এইভাবে লম্বা করে কাটলে দেখতেও ভালো হবে, আবার কিন্তু খেতেও ভালো হবে। যেহেতু একটু পাতলা করে কেটেছি দেখুন, তো এইভাবে একটু পাতলা করে আর লম্বা করে কেটে নেবেন, তাহলে ভেতরে মশলাটাও ঢুকবে, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে আলু Fulkopi খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে একটা কড়াইতে গরম জল করে নিয়েছি, দিয়েছি লবণ একটু আর দিয়েছি একটু হলুদের গুঁড়ো। আর জলটা এইভাবে ফুটতে শুরু করলে তখন এখানে দিয়ে দিতে হবে Fulkopi আর আলুগুলো। Fulkopi আর আলুগুলোকে দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর তারপরে 2 মিনিট এইভাবে এটাকে ভাপিয়ে নিতে হবে, তাহলে যে ফুলকপিতে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না, আর যদি কোনো পোকা টোকা থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। আর আলু ফুলকপিটা হালকা একটু নরমও হয়ে যাবে। আর এইভাবে দেখুন আমি 2 থেকে 3 মিনিট এইভাবে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এই ফুলকপিগুলোকে তুলে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এখন কিন্তু সঙ্গে সঙ্গে Fulkopi আলুগুলোকে তুলে নিতে হবে, এই গরম জলে রাখা যাবে না, না হলে বেশি রকম সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি একটা প্লেটে তুলে ঠান্ডা করে নেব। তো এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। দেখুন একটা জার নিয়েছি, সঙ্গে নিয়েছি এখানে অল্প করে একটু কাজু বাদাম, 3-4টে কাজু বাদাম হবে এখানে। আর তারপরে নিয়েছি 1 ইঞ্চি আদা, আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা। এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর প্রথমে জল না দিয়ে এইভাবে একটু গুঁড়ো করে নেব। জল না দিয়ে এইভাবে একটু গুঁড়ো করে নিলে তাহলে কিন্তু একদম মিহি করে বাটা হবে। তারপরে অল্প একটু জল দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। এদিকে দেখুন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। রান্নাটা সাদা তেলেই করব, তো আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারবেন। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, তারপরে দিয়েছি ফুলকপিগুলো। আর বন্ধুরা ফুলকপিগুলোকে আমি 2 ব্যাচে ভেজে নেব, কারণ একবারে দিলে কিন্তু ভালো করে ভাজা হবে না, আর ভালো করে কিন্তু ফুলকপিটাকে ভাজতে হবে। আর এখানে ভাজতে ভাজতে ফুলকপিটা 90% সিদ্ধ হয়ে যাবে, সেইভাবে ভাজতে হবে। তো দেখুন কালারটাও খুব সুন্দর হয়েছে, আর দেখে বুঝতেই পেরেছেন ফুলকপিটা কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে।
তো প্রথমগুলো আমি তুলে নিয়েছি, দ্বিতীয় ব্যাচটাও ভেজে নিয়েছি। আর এখন এই তেলেই আমি আলুটাকে ভেজে নেব। তো আলুটাকে দিয়ে দিয়েছি, আলুটাকেও একইভাবে ভাজতে হবে, 90% সিদ্ধ করে নিতে হবে। এইভাবে মাঝে মধ্যে নাড়তে হবে আর আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন আলুর কালারও চলে এসেছে। তো এইভাবে আলুটাকে ভেজে এখন আলুটাকে তুলে নেব। একবার হলেও Fulkopi আলুর নিরামিষ এইভাবে রান্না করে দেখুন, একবার রান্না করলে আবার রান্না করতে হবে। তো দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গিয়েছে, এখন আলুটাকে তুলে নিতে হবে। তো এইভাবে আমি একটু ছেঁকে ছেঁকে তুলে নেব যাতে এক্সট্রা তেলটা সেটা ঝরে যায়। এই তেলেই রান্নাটা করে নেব। আমি নিয়েছি হাফ চামচ গোটা জিরা, আর নিয়েছি গোটা গরম মশলা, দুটো ছোট এলাচ, একটু দারচিনি, দুটো লবঙ্গ, 4-5টা নিয়েছি গোলমরিচ, আর দুটো নিয়েছি এখানে শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে অ্যাড করতে হবে অল্প করে একটু হিং, যেহেতু নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ, সেই কারণে একটু হিং দিলে খেতে কিন্তু খুব ভালো হবে। তো আপনারা যদি পেঁয়াজ রসুন ব্যবহার করতে চান তাহলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে টমেটোটাকে দেবেন, আর রসুনটা আদার সঙ্গে দিয়ে পেস্ট করে নেবেন। তো এখানে আমি দিয়েছি একটা টমেটো, টমেটোটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমেটোকে একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়েছি এখানে বেটে রাখা মশলা, কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কা। এখন খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব, আদার কাঁচা গন্ধটা যেন না থাকে সেইভাবে। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু দানা দানা হয়ে এসছে। তো এখন এখানে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। এখানে আমি আগে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, এখন আবারও একটা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কিন্তু ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালার খুব ভালো হবে, সেই কারণে দিয়েছি, আপনারা না চাইলে না দিলেও হবে। তারপরে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন দিয়ে দেবো এখানে অল্প করে একটু জল, যাতে এই গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। তো জারটা ধুয়ে আমি একটুখানি জল অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত সময় না এই মশলার থেকে তেল পুরোপুরি ছেড়ে দিচ্ছে তত সময় কিন্তু কষাতে হবে। আর বন্ধুরা মাঝে মধ্যে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে, কারণ কাজু বাদাম দেওয়া আছে সেই কারণে। তো আশা করি দেখে বুঝতেই পেরেছেন মশলাটা খুব ভালোভাবে এখানে কষানো হয়ে গিয়েছে আর তেলটা পুরোপুরিভাবে উপরে চলে এসছে। এখন এখানে দিয়ে দিতে হবে মটরশুঁটি। এখানে আমি হাফ কাপ মটরশুঁটি নিয়েছি।
আর মটরশুঁটির সঙ্গে দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতন। মটরশুঁটিটা অবশ্যই দেবেন এই রান্নাতে, তাহলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আর শীতের যে কোনো সবজিতে একটু মটরশুঁটি দিলে না স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো দেখুন মটরশুঁটি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমি এখানে কিন্তু কাঁচা মটরশুঁটি ব্যবহার করেছি, ওই জন্য মশলার সঙ্গে দিয়ে ভালো করে একটু এইভাবে কষিয়ে নিতে হবে, তাহলে মটরশুঁটিটাও একটু সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন খুব ভালো করে এইভাবে কষিয়ে নিলাম। আর এখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর Fulkopi. আলু আর Fulkopi দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নতুন বন্ধুরা দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখবেন, যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি খুব ভালো করে মিশিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। অবশ্যই লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে। তো 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেবো। তো আপনারা যদি গ্রেভি রাখতে চান তাহলে এই সময় হাফ কাপ বা 1 কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেবেন। তো আমি যেহেতু একদম জলের ব্যবহার করব না, শুকনো ফুলকপির তরকারি করব, সেই কারণে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে এইভাবে রান্নাটা করে নেব। মাঝে মধ্যে ঢাকা দিতে হবে, মাঝে মধ্যে ঢাকনাটা খুলে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো এখানে 5-6 মিনিট আমি একইভাবে রান্না করে নিয়েছি, মাঝে মধ্যে ঢাকা দিয়েছি, মাঝে মধ্যে ঢাকনাটা খুলেছি। আর তারপরে দেখুন এদিকে আলু আর ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর সবার শেষে দিয়েছি অল্প করে একটু গরম মশলার গুঁড়ো আর একটু ধনেপাতা কুচি। খুব ভালো করে মিশিয়ে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসেছি। আশা করি বন্ধুরা দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। একবার হলেও এইভাবে রান্না করে দেখুন, তারপরে কমেন্টে জানান। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।